ভুল করে খাইলে রোজা ভঙ্গ হবে কি না? যদি কেউ ভুল করে পানাহার করে তাহলে তার রোজা ভঙ্গ হবে কি না? উত্তর, যদি কেউ ভুল করে খায় তাহলে তার রোজা ভঙ্গ হবে না এবং সে রোজাটাকে পূর্ণ করবে, অন্যান্য দিনের মতো ইফতারের সময় গিয়েই ইফতার করবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা ইযা নাসিয়া আহাদুকুম ফাআকালা আও শারিবা ফালিয়ুতাম্মা সাওমাহু ফাইন্নামা আতআমাহুল্লাহু ওয়া সাকাহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যদি তোমরা কেউ ভুলে খাও বা পান করো তাহলে তোমরা তোমাদের রোজাকে পূর্ণ করো, কারণ আল্লাহ তাআলাই তোমাকে ভুলে খাওয়াইছে বা পান করাইছে। সম্মানিত সুধী, এই হাদিসের মধ্যে স্পষ্টভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়েছেন, বলেছেন যে ভুল করে খাইলে রোজা ভাঙ্গে না, ভুল করে পান করলে রোজা ভাঙ্গে না। আমাদের মধ্যেও যদি ভুল করে কেউ খেয়ে ফেলে, ভুল করে কেউ পান করে, অথবা ভুল করে কেউ স্ত্রী সহবাস করে, তাহলে তার রোজা ভঙ্গ হবে না। তার উচিত হবে রোজাটাকে ওইভাবে পূর্ণ করা এবং রোজাটাকে ওইভাবে পূর্ণ করা এবং সে পূর্ণ রোজার সওয়াব পাবে ইনশাআল্লাহ।